আরে বৌদি, দরজা বন্ধ করলে কেন?
আজ আমি তোকে একটা উপহার দেব, তাই।
কি উপহার দেবে বৌদি?
তোকে আজ এমন জিনিস দেব যা তুই কল্পনা করতে পারবি না।
তাই বুঝি? আমার বৌদি তো দেখছি আমাকে অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসি।
তাহলে তাড়াতাড়ি দাও, আমার আর তর সইছে না।
আরে দাঁড়া দাঁড়া, এত তাড়া কিসের? আগে বল, যেটা দেব সেটা কিন্তু কাউকে বলবি না।
আচ্ছা ঠিক আছে। এবার বৌদি আমার দিকে কামুক দৃষ্টিতে তাকিয়ে তার কাপড় খুলতে শুরু করলো। বৌদি, তুমি এটা কি করছো?
তোকে আজ আমি আমার সবচেয়ে বড় জিনিস উপহার দিচ্ছি। কেন, তুই নিবি না?
তাই বলে কাপড় কেন খুলছো?
আরে কাপড়টা না খুললে উপহারটা দেব কিভাবে?
বৌদি, তুমি আসলে কি চাইছো বলো তো?
আহ, আমি চাইছি তুই আমাকে আজ এমন কিছু দিবি যাতে আমি মা হতে পারি।
না বৌদি, এটা হয় না। আমি ওরকম ছেলে না, তুমি তো ভালো করেই জানো। আর আমি তোমার কাছে এটা আশা করিনি। বৌদি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এভাবে নয়। তোমাকে আমি আমার দিদি মনে করি।
আমি এত কিছু শুনতে চাই না। তুই আমার ইচ্ছে পূরণ করবি কিনা বল।
না বৌদি, এটা আমি কখনো করতে পারবো না, মরে গেলেও না। তোমার যা করার আছে তুমি করো।
আবির, তুই কি ভুলে গেছিস আমি যেটা চাই সেটা পেয়ে ছাড়ি, আর না পেলে আমি সবকিছু তছনছ করে ফেলি।
আমি কোনো কিছুর ভয় করি না বৌদি, তুমি ভালো করেই জানো আমি এরকম একটা জঘন্য কাজ কখনো করব না।
অনেক হয়েছে, আমি শেষবারের মতো বলছি, আমার প্রস্তাবে রাজি হয়ে যা, না হলে তোর কপালে দুঃখ আছে। তুই কিন্তু ভালো করেই জানিস আমি যতটা ভালো ততটা খারাপ।
দেখো বৌদি, আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। বললাম না, তুমি যা খুশি করো।
আবির, তুই বোঝার চেষ্টা কর, এতে কিন্তু দুজনেরই ভালো। আমার সংসারটাও বেঁচে যাবে আর তুই মজা পাবি। তুই যখন চাইবি আমার কাছে আসতে পারবি, যা খুশি তাই করবি, আমি বাধা দেব না। আর আমার মধ্যে কি নেই বলতো? রূপ, যৌবন সবই তো আছে।
ছি বৌদি ছি, এসব কথা বলতে তোমার একটুও লজ্জা লাগছে না? তুমি সংসার বাঁচানোর জন্য এটা করছো? তোমার লজ্জা হওয়া উচিত। দাদা তোমাকে কত ভালোবাসে, আর তুমি? ছি বৌদি ছি।
আমি দরজা খুলে বাইরে চলে এলাম, কারণ ওখানে আমার দম বন্ধ হয়ে আসছিল। আমার প্রিয় বৌদিটা আমার সাথে এরকম করতে পারল? আমি বৌদিকে অনেক সম্মান করি, কিন্তু আজ যা ঘটল বিশ্বাস করতে পারছি না। আমিও একটা মেয়েকে খুব ভালোবাসি, তাই আমি জানি ভালোবাসা টিকিয়ে রাখাটা কতটা কঠিন। হ্যাঁ, আমি জানি বৌদি কী কারণে আমাকে এই কুপ্রস্তাবটা দিয়েছে। বৌদির বিয়ে হয়েছে 4 বছর হলো, এখনও তার কোনো বাচ্চা হয়নি। অনেক ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেও কোনো কাজ হয়নি। সমস্যাটা নাকি আমার দাদার। তাদের মধ্যে খুব সুন্দর একটা মধুর সম্পর্ক রয়েছে। এখন সেই সম্পর্কটায় ধীরে ধীরে ফাটল ধরছে সন্তান না হওয়ার জন্য। কিন্তু বৌদি চায় না সেই ফাটলটা আরও বড় হোক, তাই হয়তো আজ আমার সাথে এরকম করল। কিন্তু আমি এটা আশা করিনি বৌদির কাছ থেকে। বিকেলবেলা শুয়ে শুয়ে ভাবছি, বৌদি আমার সাথে এটা কি করলো? তার সাথে থাকা এত ভালো একটা সম্পর্ক আজ শেষ হয়ে গেল। শেষ যদি এখানেই হতো তবুও মনে হয় আমার জীবনটা ভালোভাবেই কেটে যেত। কিন্তু এই ঘটনাটা এত বড় আকার নেবে বুঝতে পারিনি। ভেবেছি বৌদিকে আবার নতুন করে বোঝাবো, তাকে বলবো যে বৌদি তুমি যেটা করছো সেটা সম্পূর্ণ ভুল, এটা হয় না। কিন্তু সেই সুযোগটা আর পেলাম না। রাত্রিবেলা বৌদি সবার সামনে কাঁদতে কাঁদতে বলল, আমি নাকি তার সাথে অবৈধ সম্পর্কে জড়াতে চেয়েছি। আমি নাকি তাকে বলেছি আমি তাকে মা বানাতে সক্ষম হব। আর যা যা মিথ্যে বলার ছিল সব বলে দিল। মা, বাবা, দাদা, বিশ্বাস করো বৌদি যা যা বলছে সব মিথ্যে। আমি মোটেও এসব করিনি।
চুপ কর কুলাঙ্গার, তুই আর একটা কথা বলবি না। যা বেরিয়ে যাই বাড়ি থেকে।
প্লিজ বাবা, বিশ্বাস করো আমি নির্দোষ বাবা। বৌদি এসব বানিয়ে বলছে। বৌদি, বৌদি তুমি সত্যিটা বলো না। দাদা, দাদা তুমি বাবাকে বোঝাও না। মা গো, তুমি তো তোমার ছেলেকে ভালো করেই চেনো, তুমি বাবাকে বোঝাও না মা। আমি এসব করিনি মা, আমি এসব করিনি।
তোর মা কি বলবে? আমি আর কোনো কথা শুনতে চাই না। তুই এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যা, না হলে এর ফল ভালো হবে না কিন্তু। আজ থেকে তুই আমার ছেলে না। তোর মতো কুলাঙ্গার ছেলেকে তো পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, না জানি আবার কোন মেয়ের ক্ষতি করবি।
কেউ বিশ্বাস করলো না আমার কথা। কিভাবেই বা বিশ্বাস করবে? বিশ্বাস না করার পেছনে যে অনেক কারণ ছিল। যেমন আমি বন্ধুদের পাল্লায় পড়ে একসময় মেয়েদের ইভটিজিং করতাম। এসব নিয়ে অনেকেই বাবাকে অভিযোগ করত। তখন থেকেই বাড়ির সবাই আমাকে খারাপ চোখে দেখে। আর তাছাড়া বৌদির সাথে আমার একটা মধুর সম্পর্ক ছিল। বৌদি আমার অনেক প্রিয় ছিল, এটা বাড়ির সবাই জানত। আর সেই প্রিয় মানুষটা যদি এভাবে অভিযোগ করে তবে কে না বিশ্বাস করবে? দাদা আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে, না পারছে আমাকে কিছু বলতে, না পারছে মারতে। অবশেষে বৌদির কাছে গিয়ে বললাম, বৌদি, এত বড় একটা ভুল তুমি করতে পারলে? আমার ভাবতেও খুব কষ্ট হচ্ছে বৌদি, আমার ভাবতেও খুব কষ্ট হচ্ছে। বৌদি কোনো উত্তর দিল না। বাধ্য হয়ে রাস্তা ধরতে হলো। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি, বৌদি এমনটা না করলেও পারত। সে তার জেদ পূরণ করেই ছাড়ল। বৌদি প্রমাণ করে দিল যে তার চাওয়া পূরণ না হলে সে সত্যি সবকিছু ছারখার করে দেয়। সামনে দেখতে পেলাম রাস্তার ধারে আমার প্রেমিকা শ্রাবণী দাঁড়িয়ে আছে। দৌড়ে তার কাছে গেলাম। তার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বললাম, তুমি তো আমাকে বিশ্বাস করো, তাই না শ্রাবণী? তুমি আমার মা বাবাকে বোঝাও না আমি কিছু করিনি, বোঝাও না শ্রাবণী।
বিশ্বাস, বিশ্বাস তো অনেক আগেই উঠে গিয়েছিল, যখন বৌদির সাথে তোমার মেলামেশা দেখতাম, আর আজ তো নিজের চোখে দেখলাম।
এই এই শ্রাবণী, তুমি তুমি এসব কি বলছো? বলো না আমি এরকম না, বলো না শ্রাবণী।
ছি, তোমার মতো ছেলের মুখের দিকে তাকাতেই আমার লজ্জা হচ্ছে। আরে আমি তো তোমার মতো ছেলেকে ভালোবেসে ভুল করেছি। আচ্ছা, আমার কি কম ছিল যে তুমি এরকম একটা জঘন্য কাজ করলে? ছি, তোমার যদি এত ইচ্ছে ছিল আমায় বলতে, বিয়ের আগে আমি না হয় সবকিছু দিয়ে দিতাম।
তুমিও আমাকে বিশ্বাস করতে পারলে না শ্রাবণী? এই ভালোবেসেছিলে আমায়? ওকে বাই, ভালো থেকো শ্রাবণী, ভালো থেকো। এই বলে চলে আসলাম। দু চোখে অঝরে অশ্রু ঝরছে, চাইলেও আটকাতে পারছিলাম না।
এখন রাস্তা মাপা ছাড়া আর কোনো উপায় নেই আমার। পকেটে বেশি টাকা নেই, মাত্র 200 টাকা আছে। খুব খিদে পেয়েছে। হোটেলে একবেলা খাবার পর আর একটা টাকাও রইল না। আমার কিচ্ছু করার নেই, না কিছু করার ছিল না। আমি যে নিরুপায়। তারপরেও ভেবেছিলাম সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। এসব ভাবতে ভাবতে কখন যে পথের প্রান্তে ঘুমিয়ে পড়েছি মনে নেই। সকাল হয়ে গেছে। এবার কিছু তো একটা করতে হবে বেঁচে থাকার জন্য। একটা ইটভাটায় গেলাম। সেখানে ম্যানেজারের সাথে কথা বলে অল্প মজুরিতে কাজে যোগ দিলাম। দুপুর হয়ে এলো, ভীষণ খিদে পেয়েছে। সবাই তাদের বাসা থেকে নিয়ে আসা খাবার খেতে লাগলো, আর এক কোণে পেটে খিদের জ্বালা নিয়ে অসহায়ের মতো বসে আছি আমি। আমার বারবার মনে হচ্ছিল আমাকে কেউ একজন বলুক, বাবা খাবার নিয়ে আসোনি, আসো আমরা ভাগাভাগি করে খাই। না, কেউ বলল না। বারবার মনে হচ্ছিল একটু কাদা খেয়ে নিই, কিন্তু তাও আমার দ্বারা সম্ভব হলো না। অবশেষে জল খেয়ে পেটকে সান্ত্বনা দিতে হলো। এরপর এভাবেই কষ্ট করে কাটিয়ে দিলাম একটা বছর। এই যান্ত্রিক শহরে আমার কষ্ট দেখার মতো কেউ নেই। এখানে সবাই চলে নিজের গতিতে। এই এক বছরে সামান্যতম পরিবর্তন বা উন্নতি হলো না আমার। আগের থেকে খুব কালো হয়ে গেছি। প্রতিদিন পুকুর নদীর ময়লা জলে স্নান করতে হয়, যার ফলে শরীরের অনেক জায়গায় ঘা হয়েছে। না, কিছু করার ছিল না আমার। কারো বাসায় আশ্রয় পাইনি, কাজের লোক হিসেবেও কেউ রাখেনি। বহুদিন পর সেদিন আমার এক বন্ধুর সাথে দেখা হলো। ও বলল, আজ নাকি শ্রাবণীর বিয়ে। কথাটা শুনে বুকটা আতকে উঠল। আমাকে ছাড়া ভালোই আছে পাগলিটা, হয়তো অনেক সুখেই আছে। আজ সে অন্য কারোর হবে ভাবতেই চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। কিছুই করার নেই আমার। তারপরেও বন্ধুর কাছ থেকে এক প্রকার জোর করেই নিলাম বৌদির নাম্বারটা। শুনেছি বৌদি নাকি এখন দাদার সাথে অনেক সুখেই আছে। ওই ঘটনার পর থেকে দাদা নাকি বৌদিকে আরো আপন করে নিয়েছে, যদিও এখনও তাদের বাচ্চা হয়নি। রাত্রি ঘনিয়ে এলো। আমি এক খোলা মাঠের মাঝখানে বসে আছি। হয়তো শ্রাবণী এখন বিয়ের মণ্ডপে বসে আছে, হয়তো বৌদি আজ শ্রাবণীকে নিয়ে খুব ব্যস্ত। তারপরেও ফোন করলাম আমার সেই প্রিয় বৌদিটাকে।
হ্যালো,
কেমন আছো বৌদি?
কে বলছেন?
এত তাড়াতাড়ি ভুলে গেলে বৌদি?
কে, আবির?
হ্যাঁ বৌদি, কেমন আছো?
আবির, আবির তুই কোথায়? সরি আবির, তোকে আমি অনেক কষ্ট দিয়েছি রে, আমি অনেক ভুল করেছি রে। এই এই আবির, তুই কোথায় রে? ফিরে আয় প্লিজ, আমি সবার সামনে সত্যিটা বলে দেব, তুই ফিরে আয়। আমার খুব কষ্ট হচ্ছে তোকে না দেখতে পেয়ে। আবির, আবির, আমি রাগের বসে সব করে ফেলেছি, তুই আমাকে ক্ষমা করে দে রে, ক্ষমা করে দে।
সেই সুযোগ আর নেই বৌদি। বৌদি, আমি 3 দিন ধরে না খেয়ে আছি, আর মনে হয় আমি বেশি দিন বাঁচব না। খুব কষ্ট হচ্ছে বৌদি, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
এই তুই তাড়াতাড়ি বল কোথায় আছিস, আমি তোকে গিয়ে নিয়ে আসবো, তাড়াতাড়ি বল।
আমি অনেক দূরে আছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো অজানা দেশে চলে যাব। আমি আর সহ্য করতে পারছি না বৌদি। বৌদি, আমি তোমাকে এখনো ভালোবাসি, একটা দিদির মতো করে। কেন জানি না তোমার প্রতি আমার ঘৃণাটা আসেনি। বৌদি, বৌদি, আমার একটা শেষ ইচ্ছে রাখবে?
আমি আর কোনো কথা শুনতে চাই না, শুধু বল কোথায় আছিস।
সেটা জেনে আর কি হবে বৌদি, বলো না, আমার শেষ ইচ্ছেটা পূরণ করবে?
বল।
মা বাবাকে বলো আমাকে যেন ক্ষমা করে দেয়। আর শুনেছি আজ নাকি শ্রাবণীর বিয়ে হচ্ছে। আমার ড্রয়ারে একটা উপহার রেখেছিলাম শ্রাবণীকে দেওয়ার জন্য, কিন্তু সেটা আর দেওয়া হয়নি। জানি না ওটা এখন আছে কি না। ওটা পেলে শ্রাবণীকে দিয়ে দিও, বলার দরকার নেই কে দিয়েছে। আর সত্যিটা গোপন রেখো আমাকে ভালোবাসার খাতিরে, কাউকে বলো না। এটা বললে তোমার জীবনটাও নষ্ট হয়ে যাবে বৌদি। আমি কোনো ভুল করে থাকলে আমাকে ক্ষমা করে দিও, আর পারলে পারলে সবাইকে আমার অগ্রিম মৃত্যুর খবরটা জানিয়ে দিও। ভালো থেকো, ভালো থেকো বৌদি।
ফোনটা সুইচ অফ হয়ে গেল, চার্জ শেষ। জীবনের তো সব শেষ হয়ে গেছে, আর তুই বাকি থাকিস কেন? অনেক কান্না করেছি, আমি এখন ভীষণ ক্লান্ত, খুব ঘুম পাচ্ছে। এ ঘুম যেন আর জাগার নয়, এই ঘুম যেন জীবনের শেষ ঘুম। এখন কেন জানি না মরতেও ভয় হচ্ছে। জানি না পরকালে ভগবান আমার জন্য কোন শাস্তি ঠিক করে রেখেছে।
আসলে সব গল্প শেষ হয় না, কিছু কিছু গল্প অপূর্ণই থেকে যায়। সব গল্প আনন্দের হয় না, কিছু কিছু গল্প আছে কষ্টেরও হয়। সব গল্প সফলতার হয় না, কিছু কিছু গল্প ব্যর্থতারও হয়।